রমজান মাসের শয়তান বন্দি, তাকে যেন কোনো ধরনের কোনো শয়তানি না করতে পারে। যেহেতু রমজান চলে গেছে আর শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে, যেহেতু শয়তানকে ছেড়ে দিয়েছে আর শয়তান আইসা তাদের পিছনে এরকমভাবে আঙ্গুল দিয়েছে, আঙ্গুল দেওয়ার কারণে এই মানুষগুলো এরকমভাবে শয়তানি করতেছে। একজন হুজুর মানুষের যদি এরকমভাবে শয়তানি করে তাহলে ভালো হবে কোথায় থেকে?
আমরা লেগে একলা চলি।
হুজুর মানুষকে আমরা সম্মান করি, হুজুর মানুষদেরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু হুজুররা যদি এরকমভাবে ফাইজলামি করে তাহলে কি আর তাদেরকে সম্মান করা যায়?
আরে না বেটা।
একজন হুজুর মানুষ সে ইসলামিক ভিডিও করবে এটাই স্বাভাবিক কথা, কিন্তু একজন হুজুর হওয়ার পরে যদি এরকমভাবে এসে টিকটকের মাঝে সিনেমার প্রমোট করে তাহলে ভাই তাদেরকে আর আমরা হুজুর বলতে পারি? তাদেরকে হুজুর বলতে পারি না, তাদেরকে আমরা হুজুর নামে ভণ্ড বলতে পারি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই বিষয়টা যদি আপনারা জানতে চান এবং বুঝতে চান তাহলে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসে, চলেন ইন্ট্রো মানে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
কিরে ভাই, তুই তো একজন হুজুর মানুষ, তোকে আমরা সম্মান করি, তোর মাথার মধ্যে নবীর সুন্নত গায়ে পাঞ্জাবি আছে, তোকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তুই একজন হুজুর মানুষ হওয়ার পরে তুই সিনেমার ডায়লগকে এরকমভাবে এসে প্রমোট করতেছিস, তাহলে কি তুই হুজুর না, তুই হুজুর নামে বন্ড? আসলে বর্তমানে কিছু কিছু হুজুর আছে যে হুজুরগুলো তারা মাথার মধ্যে টুপি লাগে, গায়ে পাঞ্জাবি লাগে, আসলে কিন্তু তারা হুজুর না।
বুঝতে হবে।
যদি তারা প্রকৃতভাবে হুজুর হতো তাহলে কি আর এরকমভাবে সিনেমার প্রমোট করতো? বাইরে ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না সেই এরকমভাবে এরকম একটা অবস্থা করে টিকটকের মধ্যে আইসা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আগের পুত একজন হুজুর না, সে হচ্ছে একজন বন্ড। আর সেই বন্ড হুজুরের কারণে আজকে বাংলাদেশের বিভিন্ন বড় বড় আলেমুল আমাদের বদনাম হচ্ছে।
ফলো দে।
আমরা চাই না কখনো কোনো সময় একজন হুজুর বদনাম হোক, কিন্তু এরকম ধরনের ফাইজলামি যদি করে তাহলে কি আর তাদেরকে সম্মান করা যায় কোনোভাবে? আসলে ভাই সে হুজুর না, সে যদি প্রকৃতভাবে হুজুর হতো তাহলে কিন্তু এরকমভাবে টিকটকের মধ্যে এসে এগুলো করতো না। আচ্ছা ভাই, তোর কি সান্তানির রোগ আছে নি? আমার মনে সম্ভবত তার সান্তানির রোগ আছে। যদি তার সান্তানির রোগ না থাকতো তাহলে সে এরকম করে কিসের জন্য? ভাই আপনার একটা জিনিস চিন্তা করে দেখেন, মানুষ মরার আগে যে কতটা কষ্ট করে, মরার আগে যেসব ধরনের অবস্থা হয়, মরার আগে মানুষের যখন সান্তানি রোগ হয় ঠিক এরকমভাবে এগুলো করতেছে। আপনার কি ভাই হাগুটা কষ্ট হচ্ছে? আপনার যদি হাগুটা কষ্ট হয় তাহলে আপনি ডাক্তারের কাছে চলে যান, কিন্তু আপনি এরকমভাবে এরকম ধরনের অবস্থা করতেছেন, বোঝা যাচ্ছে আপনার পায়খানাটা খুব কষ্ট হচ্ছে। একটা মানুষের পায়খানা যখন খুব কষ্ট হয় তখন কিন্তু এই মানুষটা এসে এসব ধরনের কাজ করে। আমার মনে হয় সম্ভবত তার পায়খানাটা খুব কষ্ট হয়ে গেছে, যার কারণে সে এরকমভাবে এসব ধরনের কাজ করতেছে। একজন হুজুর মানুষ যদি এরকমভাবে এসব ধরনের ফাইজলামি করে তাহলে ভাই তাকে কি বলা যায়? আসলে তাকে দেখতে হুজুর মতন মনে হলো, কিন্তু সে আসলে প্রকৃতভাবে হুজুর না, সে হচ্ছে একজন বন্ড।
আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিব।
বন্ড ছাড়া কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের লেবাসও পড়তে পারে না। একটা প্রকৃতভাবে হুজুর যদি কখনো কোনো সময় এসব ধরনের কাজ করে তাহলে কিন্তু আমরা তাকে কখনো কোনো সময় হুজুর মনে করি না।
টুপি পাঞ্জাবি গায়ের মাঝে দিয়ে আসলে যেসব ধরনের যে অবস্থাগুলো করে তাকে দেখার পর মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি, এর অবস্থা দেখার পর মাঝে মাঝে আমি একটা জিনিস চিন্তা করি, এই যে মাথার মধ্যে টুপি আর গায়ের মধ্যে পাঞ্জাবি লাগাচ্ছে এসব ধরনের কাজ করে, আসলে কি তার জন্মটা সঠিকভাবে হয়েছিল?
জানি না।
আমার মনে হয় সম্ভবত তার জন্মটা সঠিকভাবে হয়নি। যদি তার জন্মটা সঠিকভাবে হতো তাহলে কিন্তু টুপি পাঞ্জাবি লাগাচ্ছে এসব ধরনের কাজ করলো না।
অতীত নিয়েও ভাবি না।
একে দেখার পরে মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি, তার আত্মীয় স্বজন মা বাবা বলতে কি কেউ নাই?
মানুষকে কিভাবে শ্যাম্পু লাগানো যায়?
আমার মনে হয় সম্ভবত তার আত্মীয় স্বজন মা বাবা যেগুলো আছে সবগুলো এরকমভাবে প্রতিবন্ধী। যদি তার আত্মীয় স্বজন মা বাবা প্রতিবন্ধী না থাকতো তাহলে এই ছেলেটা যায় সে টিকটকের মধ্যে এরকমভাবে হুজুর সেজে এসব ধরনের কাজ করে, তাহলে ভাই তার আত্মীয় স্বজন মা বাবা যদি থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় সে এসব ধরনের কাজ করলো না। আমি একটা জিনিস সবসময় বলি, যদি হুজুর মানুষরা আসে এসব ধরনের কাজ করে তাহলে তাদেরকে কি করা দরকার জানেননি?
কি বলেন?
যদি কখনো কোনো সময় কোনো হুজুর আসে এসব ধরনের ফাজলামি করে এসব ধরনের বদনামি করে তাহলে তাদেরকে পিছন দিয়ে আসে লাথি দিয়ে আসে দেশ থেকে বের করে দেওয়া দরকার।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
কারণ এসব ধরনের বন্ড হুজুরদের কারণে কিন্তু আজকে বাংলাদেশে বড় বড় উলামায়ে কেরামের বদনাম হচ্ছে। ভাই তুই একজন হুজুর মানুষ, তুই ভালো কাজ করবে, তুই একজন হুজুর মানুষ টুপি পাঞ্জাবি লাগাইছিস বেশ ভালো কথা, তুই ভালো ভালো কাজ কর, কিন্তু তুই ভালো ভালো কাজ না করে তুই এসে টিকটকের মধ্যে এরকম ভাবে ফাজলামি করস। আসলে একটা কথা কি জানেন, একটা মানুষ যদি ভাইরাল হওয়ার চিন্তা করে তখন কিন্তু এই মানুষটা ভালো মন্দ কোনো কিছু বোঝে না। সে সবসময় একটা জিনিস চিন্তা করে, সে কিভাবে ভাইরাল হবে, সে কিভাবে মানুষের আলোচনায় আসবে। এই আলোচনা আসার জন্য কিন্তু এসব ধরনের কাজ করতেছে। যদি সে মানসিকভাবে সুস্থ হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করলো না।